ইলিশ খাবো আমরা বাঙালিরা, বাংলাদেশের মানুষ, আর তোমরা গোবর খেয়েই সন্তুষ্ট থাকো। যদি তোমাদের কাছ থেকে পেঁয়াজ আমরা না কিনতাম না, তাহলে তোমাদের লেংটি খুলে যেত। তোমাদেরকে দিয়ে দেবো, দিয়ে দেবো, বুঝেছো? দাদা, ইলিশ দেখে হিংসে হচ্ছে তোমাদের ইন্ডিয়া থেকে। এই যে দেখো, আমাদের দেশে ইলিশ ভরপুর, ভরপুর, বুঝেছো? আমাদের জাতীয় মাছ হচ্ছে ইলিশ, আর তোমাদের কি? তোমাদের জাতীয় খাদ্য হচ্ছে গোবর, ওটা খেয়েই সন্তুষ্ট থাকো, ইলিশ খেতে হবে না। আমাকে নিয়ে রোস্ট করা হচ্ছে না, করো যত খুশি তত করো। কমেন্টস বক্সে একটু ঢুকতেই পারছি না তোমাদের জ্বালায়, যা খুশি তাই কমেন্টস করে যাচ্ছ। ব্যাপার না, আমার দেশের স্বার্থে আমি কথা বলে যাব। ইন্ডিয়ার সাথে আমাদের কোনো বন্ধুত্ব ছিল না, এখনো নেই, ভবিষ্যতে হওয়ারও কোনো সম্ভাবনা নেই। এই ইলিশ তোমাদের আর খাওয়া হবে না, বুঝলে? ইলিশ খাবো আমরা বাঙালিরা, বাংলাদেশের মানুষ, আর তোমরা গোবর খেয়েই সন্তুষ্ট থাকো। আমাদের সাথে লাগতে আসো, হ্যাঁ? বলছো পানি ছেড়ে দিয়েছো, হ্যাঁ? পানি ছেড়ে কি আমাদেরকে মেরে ফেলতে পারবে? আমাদেরকে দমিয়ে রাখা যায় না, বুঝলে? আমরা বাঙালি, আমরা লড়তে জানি। তোমরা পানি দিয়ে কয়েকটা জেলাকে পানিবন্দী করেছো, সারা বাংলাদেশের মানুষ সেখানে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তো আমরা দুর্যোগ মোকাবেলা করতে জানি। তোমাদের জন্য আমাদের না একটুও আর মায়া হবে না। তোমরা অনেকেই বড় বড় কথা বলছো, পেঁয়াজ দিচ্ছ আমাদের, পেঁয়াজ তোমাদের কাছ থেকে আমরা টাকা দিয়ে কিনে আনি, বুঝেছো? যদি তোমাদের কাছ থেকে পেঁয়াজ আমরা না কিনতাম না, তাহলে তোমাদের লেংটি খুলে যেত, ধুতি হাতে চলে আসতো, ওটা আর পরনে থাকতো না, বুঝেছো? তো আমাদের সাথে কখনোই লাগতে আসবে না। আমরা দেশ ছোট হতে পারি, কিন্তু আমাদের আছে অদম্য সাহস, যে সাহসটা তোমাদের নেই। তোমরা তো কি বলবো তোমাদের, তোমরা হচ্ছে খেতে খামারে হাগু করো তো, তোমাদের সেই বুদ্ধি। আর খাও গোবর, মাথা ভর্তি তো গোবরই থাকবে, ছাইপাশ খাবে, তাহলে কি তোমরা মনে করো তোমাদের মাথায় সন্দেশ জন্মাবে? ভালো জিনিস খাও, মাথায় ভালো কিছু হবে। ইলিশ আমরা খাবো, আমাদের মাথাটা একদম, ব্রেনটা একেবারে শার্প। আর তোমরা খাও গোবর, ওটা খেয়েই তোমরা মাথায় গোবর তৈরি করো। ওকে, দিয়ে দিলাম। আর যদি লাগে তাহলে বলিও, তোমাদেরকে দিয়ে দেবো, দিয়ে দেবো, বুঝেছো?